12তম পর্বে আপনাদেরকে অভিনন্দন। যারা দেখেননি আগেরগুলো দেখে আসবেন। তো শুরু করা যায়। আরে জঙ্গলেতে ফিরে আমি তাহাকে খুঁজিয়া, তেরা 10 বেটা মোরে আনে পাকড়িয়া। না জানিয়ে দুঃখের কেসা না জানে খবর, না হুকুম বদনাম মোর দেহ পয়গম্বর। একে তো তাল ভয়ের তরে জঙ্গলেতে ফিরি, না দেখিনু ইউসুফের মিথ্যাবাদে মরি। এ বাদ শুনিয়া নবী বাঘের জবানে, হাই নাউজুবিল্লাহ বলে হাত দেয় কানে। খাসি বকরি আনিয়া বাঘের তরে দিয়া, খুব খেয়াল খেলাইল আদা করিয়া বেলায়া। বাঘের তরে বিদায় করিল, নেহাত খবর বাঘ হইতে পাইল। হায়রে ইউসুফ মেরা কোথায় রইলি, 10 বেটা দাগা দিয়া ইউসুফে মারিলি। কান্দে নই ইয়াকুব নবী যার যার হইয়া, হেন কালে জিব্রাইল পুছিল আসিয়া। জিব্রাইলে কহেন নবী হইয়া খুশাল, তুমি কিছু জানো মেরা ইউসুফের হাল। জিব্রাইল কহেন আল্লাহর হুকুম নাই মোরে, নেহাতে বলিত তেরা দেশ 10 বেটা পারে। ইউসুফের এই মুহূর্তে জিব্রাইল যখন আসে, জিব্রাইলকে ইয়াকুব আলাইহিস সালাম জিজ্ঞেস করে যে আমার ইউসুফের খবর কিছু আছে নাকি? কয় যে আল্লাহর হুকুম নাই বলার, তোমার 10 বেটারাই বলতে পারবে। এতেক বলিয়া জিব্রাইল গেলেন আরো সে, ইয়াকুব থাকিল বসে ইউসুফেরও আসে। কান্দিয়া ফুলিল চক্ষু গলডেক বাহে পানি, ইয়াকুব হইল কানা চোখে পড়ে ছানি। বালক সুপিতাম যদি এলাহি আলামিনে, খবর পেতাম তবে জিব্রাইলের স্থানে। মানুষে সপিয়া দিন সোনার কোমর, বেহুশে হারানো নিধি হইয়া পাগল। আর এক রোজ জিব্রাইল আইল হুজুরে, সালাম আলেক এসে করিল নবীরে। ইয়াকুব কহেন জিব্রাইল শোনো মেরা ভাই, ইউসুফে বিহনে মোর আঁখে সোজে নাই। আজরাইলে পুষিবে ভাই মোর পেরেশান, তার ঠাই আছে কিনা ইউসুফের জান। জিব্রাইল কহেন শোনো ইয়াকুব পাগল, বেটাকে পাঠালে তুমি চড়াতে ছাগল। এলাহিকে না সপিয়া সপিল মানুষে, আপনি বেদেল আল্লাহ হলেন আরশে।
এরপরে আর একদিন জিব্রাইল যখন আসে তখন জিব্রাইলকে প্রশ্ন করে যে তুমি আজরাইলের কাছে একটু খবর নাও, সে কি আমার ছেলের জান কবজ করছে কিনা, আমার ছেলে কি এখনো জীবিত আছে নাকি? ওই যে পাগল, তুমি মানুষের উপর তোমার ছেলেকে সঁপে দিছো, যদি আল্লাহর কাছে সঁপতে, আল্লাহকে হাজির নাজির জানা যদি আল্লাহর কাছে হস্তান্তর করতে তাহলে খবর ঠিকই থাকতো। বলিয়া সকল সকল কথা গেল জিব্রাইল, ইউসুফের কাছে হলেন দাখিল। জিব্রাইল কহেন তুমি শোনো মেরা বাত, হামেশা যে করো তুমি আল্লাহর ইবাদত। আর এলাহি আলামিন আল্লাহ আল্লাহর কুদরত, জলিল জবান নাম অনেক খেয়াল। আর তারও ইবাদত কর বসিয়া আপনি, না হবে নিরাশ তারে জাকিবে রব্বানি। ধন্যবাদ।